হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে লিঙ্ক শর্ট করবেন বা ইউআরএল ছোটো করবেন। সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের হাতে থাকা ফোনটির একটি ওই ব্রাউজার ওপেন করব। তো আমার হাতে থাকা ফোনটি একটি ব্রাউজার আমি ওপেন করে নিচ্ছি। তো আমরা এখন ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পর আমাদের সার্চ বারে লিখতে হবে URL short, URL short, URL short লিখে সার্চ করে আমরা সার্চ করে দেব। তো এখানে অনেক ওয়েবসাইট চলে আসবে। তো এর মধ্যে সবথেকে ভালো বা ফ্রি হচ্ছে টেনি ইউআরএল। তো আমরা এই টেনি ইউআরএলে চলে যাব। তো এই টেনি ইউআরএলে চলে আসার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে যে আমাদের উপরে হচ্ছে, জাস্ট আমি দেখাচ্ছি। তো এই জায়গায় আমাদের যে মূল যে বড় লিঙ্কটি আছে সেটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা এখানে একটি আমাদের লিঙ্ক কপি করে রাখছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখন এই শর্টেন ইউআরএলে ক্লিক করব। তো এই শর্টেন ইউআরএলে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু লিঙ্কটা ছোটো হয়ে গেছে। জাস্ট 2 সেকেন্ডের মাধ্যমে আমাদের এই লিঙ্কটা এখন ছোটো হয়ে গেছে। এখন আমরা এটাকে কপি করব। কপি করার পর যে কোনো কাজে এখন ব্যবহার করতে পারবো। আমি এখন কপি করে নিচ্ছি, কপি হয়ে গেছে। তো আমরা এখন যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন।